সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে আজকে ক্লাসে আমরা দু সালের কিছু গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখক সম্পর্কে আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং যদি তোমাদের এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো তো শুরু করবো আজকের ক্লাস আজকের ক্লাসের প্রথম কোশ্চেন কোশ্চেন নাম্বার ওয়ান আনলিস্ট বইটি লেখককে সঠিক উত্তরটি হল অপশান এ বরিস জনসন আনলিস্ট বইটি লিখেছেন বরিস জনসন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টু কল অফ দ্য গির বইটির লেখককে সঠিক উত্তরটি হলো অপশান ডি পরিমল নাথওয়ানি কল অফ দ্য গির বইটি লিখেছেন পরিমল নাথওয়ানি পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থ্রি অ্যান আনকমন লাভ দ্য আর্লি লাইফ অফ সুধায় নারায়ণ মূর্তি বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশানে চিত্রা ব্যানার্জি অ্যান আনকমন লাভ দ্য আর্লি লাইফ অফ সুধায় নারায়ণ মূর্তি বইটি লিখেছেন চিত্রা ব্যানার্জি পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোর হোয়াই ভারত ম্যাটার্স বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি এস জয়শঙ্কর ওয়াই ভারত ম্যাটার্স বইটি লিখেছেন এস জয়শঙ্কর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফাইভ ইডি ফাইন্ডস এ হোম বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি আলিয়া ভাট ইডি ফাইন্ডস এ হোম বইটি লিখেছেন আলিয়া ভাট পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্স ইয়াদে ইয়াদে অর ইয়াদে বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি পুষ্প ভারতী ইয়াদে ইয়াদে অর ইয়াদে বইটি লিখেছেন পুষ্প ভারতী এই বইটি লেখার জন্য পুষ্পভারতী দু হাজার চব্বিশ সালে বেশ সম্মান পান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন পিথসাইড মাই লাইফ ইন ইন্ডিয়ান ক্রিকেট বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি অমৃত মাথুর সাইড মাই লাইফ ইন ইন্ডিয়ান ক্রিকেট বইটি লিখেছেন অমৃত মাথুর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইট ব্রেকিং দ্য মল্ড রি ইন্ডিয়াস ইকোনমিক ফিউচার বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি এ এবং বি উভয় ব্রেকিং দ্য মল্ড রিম্যাজিনিং ইন্ডিয়াস ইকোনমিক ফিউচার বইটি লিখেছেন রোহিত লাম্বা এবং রঘুরাম রাজন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইন মাদার ম্যারি কাম টুমি বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশানে অরুন্ধতি রায় মাদার ম্যারি কামস টুমি বইটি লিখেছেন অরুন্ধতী রায় পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টেন লারাদা ইংল্যান্ড ক্রনিকলস বইটির লেখককে সঠিক উত্তরটি হলো অপশন এ ব্রায়ান লারা লারা দা ইংল্যান্ড ক্রনিকলস বইটি লিখেছেন ব্রায়ান লারা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ইলেভেন আই হ্যাভ দ্য স্ট্রিটস এ কুট্টি ক্রিকেট স্টোরি বইটির লেখককে সঠিক উত্তরটি হলো অপশন এ রবিচন্দ্রন অশ্বিন আই হ্যাভ দ্য স্ট্রিটস এ কুট্টি ক্রিকেট স্টোরি বইটি লিখেছেন রবিচন্দ্রন অশ্বিন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টুয়েলভ গান্ধী লাইফ ইন থ্রি ক্যাম্পেন্স বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান ডি এম জে আকবর গান্ধী লাইফ ইন থ্রি ক্যাম্পেন্স বইটি লিখেছেন এম জে আকবর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টিন রৌদ্র সাত্বিকম বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশান সি প্রভা ভার্মা রৌদ্রসাত্ত্বিকম বইটি লিখেছেন প্রভা ভার্মা এই বইটি লেখার জন্য প্রভা ভার্মা দু সালে সরস্বতী সম্মান পান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফরটিন উইটনেস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান সি সাক্ষী মলিক উইটনেস বইটি লিখেছেন সাক্ষী মালিক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফিফটিন সেভেন্টি ফাইভ গ্রেট রেভলিউশনারিস অফ ইন্ডিয়া বইটির লেখককে সঠিক উত্তরটি হলো অপশান ডি ভীম সিং সেভেন্টি ফাইভ গ্রেট রেভলিউশনারিস অফ ইন্ডিয়া বইটি লিখেছেন ভীম সিং পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্সটিন সোর্স কোড মাই বিগিনিংস বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান সি বিল গেটস সোর্স কোড মাই বিকিনিংস বইটি লিখেছেন বিল গেটস পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন্টিন দ্য আইডিয়া অফ ডেমোক্রেসি বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান এ শ্যাম পিত্রদা দ্য আইডিয়া অফ ডেমোক্রেসি বইটি লিখেছেন শ্যাম পিত্রোদা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইটিন রিভার্স উইং বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান সি অশোক টান্ডান রিভার সুইং বইটি লিখেছেন অশোক টান্ডান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইনটিন সোয়ালোয়িং দ্য সান বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি লক্ষ্মী মুরদেশ্বর সোয়ালোইং দ্য সান বইটির লেখক হলেন লক্ষ্মী মুরদেশ্বর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ইন্ডিয়া অ্যাট দ্য রেট হান্ড্রেড এনভিজনিং টুমোরোস ইকোনমিক পাওয়ার হাউস বইটির কে সঠিক উত্তরটি হলো অপশান ডি কে ভি সুব্রমণিয়াম ইন্ডিয়া অ্যাট দ্য রেট হান্ড্রেড এনভিজিনিং টুমোরোস ইকোনমিক পাওয়ার হাউস বইটি লিখেছেন কে ভি সুব্রমণিয়াম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান হোল্ড অন টু ইয়োর ড্রিমস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি রাস্কিন বন্ড হোল্ড অন টু ইওর ড্রিমস বইটি লিখেছেন রাস্কিন বন্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু দ্য কনসপিরেসি বইটি লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি গোটা রাজাপক্ষ দ্য কনসপিরেসি বইটি লিখেছেন গোটা রাজাপক্ষ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়েলকাম টু প্যারাডাইস বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশানে টুইঙ্কল খান্না ওয়েলকাম টু প্যারাডাইস বইটি লিখেছেন টুইঙ্কল খান্না পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর অরবিটাল বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশানে সামান্তা হার্ভে অরবিটাল বইটি লিখেছেন সামান্তা হারবে এই বইটি লেখার জন্য সামান্তাহারবে দু হাজার সালে বুকার পুরস্কার পান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ নীতিশ কুমার দ্য গান্ধী অফ বিহার বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি এ এবং সি উভয় নীতিশ কুমার দ্য গান্ধী অফ বিহার বইটি লিখেছেন অশোক চৌধুরী এবং সম্ভাবী চৌধুরী পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স হেভেনলি আইল্যান্ডস অফ গোয়া বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশানে পি এ শ্রীধরন পিল্লাই হেভেনলি আইল্যান্ডস অফ গোয়া বইটি লিখেছেন পি এ শ্রীধরন পিল্লাই পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন এ ফ্লাই অন দ্য আরবিআই ওয়াল বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশানে আলপনা কিলিওয়াল এ ফ্লাই অন দ্য আরবিআই ওয়াল বইটি লিখেছেন আলপনা কিলিওয়াল পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট দ্য বুক অফ লাইফ দ্য ডান্স উইথ বুদ্ধা বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশানে বিবেক অগ্নিহোত্রী দ্য বুক অফ লাইফ দ্য ডান্স উইথ বুদ্ধা বইটি লিখেছেন বিবেক অগ্নিহোত্রী পরবর্তী কশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন হাউ প্রাইম মিনিস্টার ডিসাইড বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান বি মির্জা চৌধুরী হাউ প্রাইম মিনিস্টার ডিসাইড বইটি লিখেছেন মির্জা চৌধুরী পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি কার্গিল ওয়ার দ্য টার্নিং পয়েন্ট বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি মাগধ বাসাপ্পা রবীন্দ্রনাথ কার্গিল ওয়ার দ্য টার্নিং পয়েন্ট বইটি লিখেছেন মাগধ বাসাপ্পা রবীন্দ্রনাথ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান জাস্টে মার্সেনারি বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান ডি ডি সুব্বারাও জাস্টা মার্সেনারি বইটি লিখেছেন ডি সুব্বারাও পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি টু ফ্রেন্ডস ইন্ডিয়াস ক্লোজেস্ট স্ট্র্যাটেজিক পার্টনার্স বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি শ্রীরাম চাউলিয়া ফ্রেন্ডস ইন্ডিয়াস ক্লোজেস্ট স্ট্র্যাটেজিক পার্টনার্স বইটি লিখেছেন শ্রীরাম চাউলিয়া পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি থ্রি বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশান এ জেনি এরপেন ব্যাক কাইরোস বইটি লিখেছেন জেনি এরপেন ব্যাক এই বইটি লেখার জন্য জেনি এরপেন ব্যাক দু সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার পান পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ফোর পাওয়ার উইদিন দ্য লিডারশিপ লেগেসি অফ নরেন্দ্র মোদি বইটির লেখককে সঠিক উত্তরটি হলো অপশান সি আর বালা সুব্রমণিয়াম পাওয়ার উইদিন দ্য লিডারশিপ লেগেসি অফ নরেন্দ্র মোদী বইটি লিখেছেন আর বালা সুব্রমণিয়াম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ দ্য বুক অফ কম্প্যাশন বইটির লেখককে সঠিক উত্তরটি হলো অপশান ডি এ এবং বি উভয় দ্য বুক অফ কম্পাসন বইটি লিখেছেন দালাই লামা এবং কৈলাস সত্যার্থী তো এই ছিল তোমাদের আজকের ক্লাস আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো তো আজকের জন্য ভিডিওটুকুই রাখলাম দেখা হবে পরের ভিডিওতে धन्यवाद